এই, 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 সাপ, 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 সাপ,
ওই যে রাসেল ভাইপার ভাই, ভাই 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 আমার ধরো একটু ভাই, ওই যে রাসেল ভাইপার, ওই যে ভাই ফোন দিতেছে ভাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। তো ঈদের টাইমে আমরা গরুর মাংস খেতে খেতে একদম অস্থির হয়ে গেছি। তো জাহাঙ্গীরনগর যাচ্ছি ভর্তা ভাত খেতে, মাত্র 40 টাকা চারজন ভর্তা ভাত খাবো, মাত্র 40 টাকায়।
তো জাহাঙ্গীরনগর উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, আমরা চারজন, সুজন ভাই, আমি, সোহাগ, শামীম। Let's go. Already আমরা পল্লী বিদ্যুৎ চলে আসছি, পল্লী বিদ্যুৎ ক্রস করবো কিছুক্ষণের মধ্যে। এখন আপনাদের মনে হয়তো প্রশ্ন জাগতে পারে 40 টাকায় ভর্তা ভাত কিভাবে সম্ভব? আসলেই পসিবল, আমাদের সাথে চলুন। এবং 40 টাকা ভর্তা ভাত প্যাকেজে কি কি থাকছে? তো কথা বলতে বলতে আমরা সেনা শপিং কমপ্লেক্স পার হলাম। যারা একটু ঘুরতে পছন্দ করেন বা যারা বাইরে খেতে পছন্দ করেন তারা অবশ্যই জানেন জাহাঙ্গীরনগর কেমন একটা জায়গা, ঘোরার জন্য বেস্ট একটা জায়গা, খাওয়ার জন্য তো বেস্ট আছেই। জাহাঙ্গীরনগর গেলে বিশেষ করে পাবেন আপনি সেসনি আচার, যেটা অবশ্য মহিলাদের খাবার, কিন্তু পুরুষরাও মাঝে মাঝে খায়, ওখানে পুরুষদের ভিড় লেগে থাকে। আর সত্যি কথা বলতে আমাদের সাভারের মধ্যে বেস্ট একটা জায়গা জাহাঙ্গীরনগর, অনেকটাই খোলামেলা, আলো বাতাসের ছড়াছড়ি, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনি আপনার ফ্যামিলি নিয়েও যেতে পারবেন। আর অতিথি পাখি দেখতে হলে আপনাকে তো অবশ্যই জাহাঙ্গীরনগর আসতে হবে।
এই, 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 সাপ, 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 সাপ।
ভাই ওই যে রাসেল ভাইপার ভাই, ভাই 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 ওই যে রাসেল ভাইপার, ওই যে ভাই ফোন দিতেছে ভাই। এই ধরছি সাপ, এই সোহাগে রাসেল ভাইপার নামে একটি আতঙ্ক কিন্তু আমি ধরে ফেললাম শখকে। চলে এখন আমরা ভর্তা ভাত খেতে যাই, আসেন।
যাক, একটু মজা মাস্তি করে আমরা আবার রওনা দিলাম জাহাঙ্গীরনগর উদ্দেশ্যে। আমরা অবশ্য জাহাঙ্গীরনগরের খুব কাছাকাছি চলে আসছি। তো এটাই হচ্ছে জাহাঙ্গীরনগরের মেইন গেট, আমরা এখান থেকেই যাব। তো জাহাঙ্গীরনগর আপনি ভর্তা ভাত দুই জায়গায় খেতে পারবেন, একটা হচ্ছে বটতলা, একটা মেইন রাস্তার সাথেই। তো আমি সবসময় জাহাঙ্গীরনগরের মেইন গেটের সাথে যে হোটেলগুলো, আমি এখানে সবসময় ভর্তা ভাত খেয়ে থাকি। এখানে সব থেকে বৈশিষ্ট্য হচ্ছে আপনি এখানে প্রত্যেক দিনের খাবার প্রত্যেক দিন পাবেন, এখানে কোনো বাসি খাবার পাওয়া যায় না। আর এখানে মাঝে মাঝে এতটাই ভিড় লেগে থাকে যে আপনি খাবারের জন্য মাঝে মাঝে ওয়েট করতে হবে। তো এখানে যা দেখতেছেন সবই টাটকা খাবার, কেবল রান্না করে আনলো এমন মনে হচ্ছে। ঈদের পর তাই ওনারা কম কম করে রান্না করছে যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, যেহেতু ঈদের পর তাই কাস্টমার একটু কম।
আজকে ভাইয়ের হোটেলে আসছি 40 টাকা ভর্তা ভাত খেতে। ভাইয়ের নাম জানি কি? মোহাম্মদ সোহেল। মোহাম্মদ সোহেল ভাই, ওনার রান্না খুবই সুস্বাদু এবং খুবই রুচিপূর্ণ। ডালটা বিশেষ করে ডালটা এত সুন্দর লাগে, আর ভর্তা টাটা বাদিয়ে দিলাম। তার 40 টাকা ভাত খাবো, ঠিক আছে, চারজন ভাই 40 টাকা কিন্তু, 40 টাকা ভর্তা ভাত, ঠিক আছে, খেয়ে জানাবো কেমন হয়েছে।
অবশ্যই ভাত দেওয়া অলরেডি শেষ, তাই লেবুটা ভালো করে চিপে নিলাম। এখানে আছে ভেন্ডি ভাজি, অনেক পদের ভর্তা, লাউ চিংড়ি। তো আর আমরা দেরি না করে উড়োদারা খাইতে বসে গেলাম, কারণ যে যেমনি পারতাছে এমনিই বসাইতাছে। আর এখানে ডালডার কথা কি বলবো, এখানে ডালটা আসলে অসাধারণ। তা আমি এক বাটি ডাল একাই খেয়ে ফেললাম। তো আমার বন্ধু শামীম সে তিন বেলায় ডায়েট করে, কিন্তু যখন খেতে বসে তখন ঠিক কোনো দিকে তাকায় না। যদি কম পড়ে যায় এমনিতেই বেচারা রোগা হয়ে যাচ্ছে, অনেক চিকন হয়ে গেছে আগের থেকে। তো খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো সুজন ভাই,
40 টাকায় কি কি খেলেন?
আরে ভাই, আমি তো আসলে বিশ্বাস করতে পারি না যে এখানে 40 টাকা এতগুলি খাবার। এখানে হচ্ছে কালিজিরা ভর্তা, আলু ভর্তা, বাদাম ভর্তা, চিংড়ি মাছ ভর্তা, তারপর চিংড়ি মাছের মালাইকারি, তারপর হচ্ছে মসুরির ডাল, পেঁয়াজ, আরো রয়েছে গুড়া মাছ, তারপর হচ্ছে
আপনি আবেগে মালাইকারি কই পাইলেন?
বুঝলেন না?
চারজনের বিল কত হইছে? বিল কি আপনি 40 টাকা। তাহলে চারজনের 40। এটা চারজনের 40 টাকা ভাই, 10 টাকা। জাহাঙ্গীরনগরে 40 টাকা ভাত, ভর্তা ভাত অসম্ভব। পেয়ে গেলাম, কত কিছু খাইলাম তো বললামই। চলেন যাই।
তারপর খাওয়া দাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম। স্বামী বলতেছে আমি তো ডায়েট করি, আমার খাওয়াটা একটু বেশি হয়ে গেছে, চলো মাটিকে একটা মোড়ানি দেই।